আমাদের ঢাকায় milestone school and college, নাম শুনেছেন না সকলে?
আমাদের ঢাকায় school and college, নাম শুনেছেন না সকলে?
কি হয়েছিল কিছুদিন আগে?
হয়েছিল কিছুদিন আগে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, শুনেছেন না সকলে?
একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, শুনেছেন না সকলে? সে বিমান দুর্ঘটনায় অনেকে আহত হয়, অনেকে নিহত হয়।
সে বিমান দুর্ঘটনায় অনেকে আহত হয়, অনেকে নিহত হয়।
আল্লাহ যদি চাইতো
আল্লাহ যদি চাইতো
এই বিমানটা এই তালুকদার পাড়ার প্রাইমারি স্কুলে পড়তে পারতো কি পারতো না?
এই বিমানটা এই তালুকদার পাড়ার প্রাইমারি স্কুলে পড়তে পারতো কি পারতো না?
স্কুলে পড়তে পারতো না।
স্কুলে পড়তে পারতো না।
আল্লাহ যদি চাইতো এই বিমানটা আমাদের বাসা বাড়িতে পড়তে পারতো কিনা?
আল্লাহ যদি চাইতো এই বিমানটা আমাদের বাসা বাড়িতে পড়তে পারতো কিনা?
পারতো।
পারতো।
তাদের মতো
তাদের মতো
আমি আপনিও শহীদ হয়ে যেতে পারতাম।
আমি আপনিও শহীদ হয়ে যেতে পারতাম।
আপনারা দেখেছেন অনেকেই ফেসবুকে, ইউটিউবে তারা শরীর জ্বলে পুড়ে এত আহত হয়ে গিয়েছে।
আপনারা দেখেছেন অনেকেই ফেসবুকে, ইউটিউবে তারা শরীর জ্বলে পুড়ে আহত হয়ে গিয়েছে।
তারা পৃথিবীর জমিনে কোনো মা যদি তার সন্তানকে এই অবস্থাতে দেখে, কোনো মা কিন্তু সহ্য করতে পারবে না।
তারা পৃথিবীর জমিন কোনো মা যদি তার সন্তানকে এই অবস্থাতে দেখে কোনো মা কিন্তু সহ্য করতে পারবে না।
কোনো বাবা যদি তার সন্তানকে এই অবস্থায় দেখে, পৃথিবীর কোনো বাবা সহ্য করতে পারবে না।
কোনো বাবা যদি তার সন্তানকে এই অবস্থায় দেখে পৃথিবীর কোনো বাবা সহ্য করতে পারবে না।
আল্লাহ তো তাদের মতো আমাকে আপনাকে সে জায়গাতে রাখলো না।
আল্লাহ তাদের মতো আমাকে আপনাকে সে জায়গাতে রাখলো না।
আল্লাহ তো তাদের মতো, তাদের মা বাবার মতো আমাদের মা বাবাদের কষ্ট দিল না।
আল্লাহ তো তাদের মতো, তাদের মা বাবার মতো আমাদের মা বাবাদের কষ্ট দিল না।
আমি দেখলাম কত সন্তান ঝলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, তাদের লাশটা পর্যন্ত চিহ্নিত করা যাচ্ছে না, তাদের লাশটা পর্যন্ত শনাক্ত করা যাচ্ছে না, কোনটা কার লাশ।
আমি দেখলাম কত সন্তান জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, তাদের লাশটা পর্যন্ত চিহ্নিত করা যাচ্ছে না, তাদের লাশটা পর্যন্ত শনাক্ত করা যাচ্ছে না কোনটা কার লাশ।
কত মায়ের বুক খালি হয়ে গিয়েছে, কত বাবা সন্তান হারা হয়ে গিয়েছে।
কত মায়ের বুক খালি হয়ে গিয়েছে, কত বাবা সন্তান হারা হয়ে গিয়েছে।
আল্লাহ তো তাদের জায়গাইতে আমাকে আপনাকে রাখলো না, সেই জায়গাতে আমাকে আপনাকে রাখলো না।
আল্লাহ তো তাদের জায়গাতে আমাকে আপনাকে রাখলো না, সেই জায়গাতে আমাকে আপনাকে রাখলো না।
আল্লাহ কেন আজ তালুকদার পাড়ার মাহফিলে আমাকে আপনাকে বসার সুযোগ করে দিয়েছে?
কেন আজ তালুকদার পাড়ার মাহফিলে আমাকে আপনাকে বসার সুযোগ করে দিয়েছে?
আল্লাহ কেন আমাকে আপনাকে তালুকদার পাড়ার কবরস্থানে না রেখে আল্লাহ কেন মাহফিলের ময়দানে বসার সুযোগ করে দিয়েছে?
আল্লাহ কেন আমাকে আপনাকে তালুকদার পাড়ার কবরস্থানে না রেখে আল্লাহ কেন মাহফিলের ময়দানে বসার সুযোগ করে দিয়েছে?
আল্লাহ কেন চট্টগ্রামের মেডিকেলের বিছানায় আমাকে আপনাকে শোয়া না রেখে আল্লাহ কেন আজকের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন?
আল্লাহ কেন চট্টগ্রামের মেডিকেলের বিছানায় আমাকে আপনাকে শোয়া না রেখে আল্লাহ কেন আজকের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছে?
কারণ আমার আল্লাহ চাই তালুকদার পাড়ার মুসলমানগুলো যখন মারা যাবে, মারা যাওয়ার পর যখন তাদের আমলনামার হিসাব করা হবে, তাদের আমলনামা যদি কম থাকে, ওই বান্দাগুলোর তো জান্নাতে যাওয়ার সম্ভাবনা কমে যাবে, তারা তো জান্নাতে যেতে পারবে না।
কারণ আমার আল্লাহ চাই তালুকদার পাড়ার মুসলমানগুলো যখন মারা যাবে, মারা যাওয়ার পর যখন তাদের আমলনামার হিসাব করা হবে, তাদের আমলনামা যদি কম থাকে ওই বান্দাগুলোর জান্নাতে যাওয়ার সম্ভাবনা কমে যাবে, তারা তো জান্নাতে যেতে পারবে না।
আর তাদের আমলনামা যদি বেশি থাকে, সেই বান্দাগুলো তো জান্নাতে যেতে পারবে।
আর তাদের আমলনামা যদি বেশি থাকে সেই বান্দাগুলো তো জান্নাতে যেতে পারবে।
আর আমার বান্দা যদি জান্নাতে যায়, আমি আল্লাহ তো খুশি হয়ে যাব, আমি আল্লাহ তো সন্তুষ্ট হয়ে যাব।
আর আমার বান্দা যদি জান্নাতে যায়, আমি আল্লাহ তো খুশি হয়ে যাব, আমি আল্লাহ তো সন্তুষ্ট হয়ে যাব।
ও আমার বান্দা, তোমরা যেন তওবা করে তোমাদের গুনাহগুলো তোমরা মোচন করে, তোমরা যেন মাহফিলে বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনে তোমরা যেন আমল করতে পারো, এই কারণে আমি আল্লাহ তোমাদের মাহফিলে বসার সুযোগ দান করেছি।
ও আমার বান্দা, তওবা করে তোমাদের গুনাহগুলো তোমরা মোচন করে তোমরা যেন মাহফিলে বসে কোরআন ও হাদিসের আলোচনা শুনে যেন আমল করতে পারো, এই কারণে আমি আল্লাহ তোমাদের মাহফিলে বসার সুযোগ দান করেছি।
উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।